And vision easy education ক্লাসের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে তোমাদের সামনে আমি যে ক্লাসটি নিয়ে এসেছি সেটি হচ্ছে তোমাদের গণিত বইয়ের চার দশমিক তিন থেকে। তো আজকে চার দশমিক তিনের প্রথম পর্ব এবং চার দশমিক তিনের তিনের আমি ধারাবাহিকভাবে এক থেকে সমাধান করার চেষ্টা করছি। তো এক থেকে দশটা মানে যেই এমসিকিউগুলো রয়েছে সেগুলো আমি আগে সমাধান করে দিচ্ছি। তো আশা করি মনোযোগ সহকারে দেখবা এবং মনোযোগ সহকারে দেখলে খুবই খুবই উপকৃত হবে এবং সময় নিয়ে দেখবা। তো আসো আমরা অঙ্কগুলোর সমাধান করি আস্তে আস্তে, অর্থাৎ প্রত্যেকটা এমসিকিউ আস্তে আস্তে আমরা বুঝে বুঝে সমাধান করব। হ্যাঁ, তো এইখানে কি বলছে একটু দেখা যাক। বলছে কোন শর্তে a to the power zero is equal to one হয়। আসলে এখানে কি সত্য এটা সঠিক না এটা না এটা না এটা, সেটা বুঝবো কীভাবে? তো আমরা ইতিপূর্বে বিভিন্ন সূত্র আলোচনার পরিপ্রেক্ষিতে বুঝেছি এ টু the পাওয়ার বা কোনো কিছুর পাওয়ার জিরো হওয়া মানেই তার মান সবসময় অলওয়েজ ওয়ান হয়, ঠিক আছে? তো এখানে এ এ টু the পাওয়ার যদি জিরো হয় অথবা এর মান যদি আমরা জিরো ধরি, জিরোর পাওয়ার জিরো মানে এটি অসংজ্ঞায়িত, এটি কখনো সংজ্ঞা হয় না। তাই জিরোর পাওয়ার এর পাওয়ার যদি জিরো হয় তার মানে কি হবে, অসংজ্ঞায়িত হবে। এটা সমান কখনো আমরা কি করতে পারবো না, ইয়া করতে পারবো না, ওয়ান ধরতে পারবো না। তাই আমরা লিখতে পারি এ not equal zero, তার মানে এর মান কখনো জিরো হতে পারবে না। তখনই আমরা মনে করব যে শর্তটা, হ্যাঁ, কোন শর্তের পরিপ্রেক্ষিতে এই ওয়ান হয়। তো a not equal zero, এ যদি জিরো না হয় তখন ওয়ান হয়। আশা করি এই আনসারটা বুঝতে পেরেছ। তো এখন আসি আমাদের দুই নম্বর প্রশ্নের আনসার। তো দুই নম্বর প্রশ্নের আনসার কি বলা হয়েছে, এটা হচ্ছে এক নম্বর আর এটা হচ্ছে দুই নম্বর। আমি তোমাদের বোঝার সুবিধার্থে সবগুলো ধরে ধরে করে দেওয়ার চেষ্টা করছি। তো এখানে বলছে ঘনমূল অফ ফাইভ ইন্টু ঘনমূল অফ ফাইভ এর মান নিচের কোনটি। তো এখানে যেহেতু এই ফাইভের উপরও ঘনমূল রয়েছে ইন্টু এই ফাইভের উপরেও ঘনমূল রয়েছে, তো ঘনমূল যেহেতু দোনোটার উপর রয়েছে তাই আমরা ঘনমূল একটা লিখতে পারি, একটা লিখতে পারি এবং এই দুইটা ঘনমূলের ফাইভ যেহেতু গুণাকার সম্পর্ক রয়েছে তাহলে আমরা লিখতে পারি ফাইভ ইন্টু ফাইভ। তাই ঘনমূল of five into five twenty five, অর্থাৎ এটা হয়ে যায় ঘনমূল অফ ফাইভ। তো যদি আমাদের এইটার সাথে মিল থাকে, অর্থাৎ এভাবে করতে পারি, তো তাহলে আমাদের জন্য অনেক সুবিধা, কারণ আমরা দেখতেছি যে ঘনমূল ফাইভের উপরও আছে, দুইটা ফাইভের উপরে আছে, তাই আমরা একটা ফাইভের উপরও ঘনমূল দিয়েছি এবং এটা গুণ করে আমরা পেয়েছি টোয়েন্টি ফাইভ। তো ঘনমূল অফ টোয়েন্টি ফাইভ সেটা আছে কোথায়, যেখানে আছে সেটাই হচ্ছে আমাদের আনসার। কিন্তু সেভাবে আমরা কিন্তু কি ধরবো, ধরবো। তো আচ্ছা আমরা দেখি এটা আছে কোথায়, এটা আছে ঘ নাম্বার প্রশ্নে, তাহলে আমাদের আনসার হচ্ছে এটা। তো আসা এখন আমরা তিন নাম্বার এমসিকিউর সমাধান দেখব। তো তিন নাম্বার এমসিকিউর সমাধান হচ্ছে কি, লগ বেস এ এবং এ সমান সমান ওয়ান সঠিক কোন শর্ততে, হ্যাঁ অর্থাৎ কোন শর্তটি সঠিক রয়েছে। তো আমি এরকম ছোট ছোট শর্তগুলো আমি প্রথমেই তোমাদেরকে চার দশমিক এক যখন করাচ্ছিলাম তখন আমি সূত্রের সাথে এই শর্তগুলো আলোচনা করেছি। তো তারপরেও আমি একটু মনে করে দিতে চাই তোমাদেরকে, এখানে a to the power log base a এবং এ ভালো করে একটু দেখো, হুম এগুলো একটু যদি সত্যগুলো যদি ভেঙে ভেঙে রাখি তোমাদের জন্য সুবিধা হবে। এটা হচ্ছে তিন নম্বর সত্য। তো base a to the power a to a সমান সমান ওয়ান, এটা কোন সত্যে হয়? যদি লগের মান এ কখনোই কি হতে পারবে না, ওয়ান হতে পারবে না, এ কখনো ওয়ান হতে পারবে না এবং এর মান কখনো জিরো হতে পারবে না, এর মান জিরো থেকে সবসময় বড় হতে হবে, কিন্তু কখনো জিরো হতে পারবে না, কারণ জিরো হলে কখনো এভাবে যদি আমরা এভাবে লিখি জিরো টু জিরো এটা সমান সমান কখনো ওয়ান দিতে পারবো না। আবার আমরা যদি লিখি log base one to one এ সমানও কখনো ওয়ান দিতে পারবো না। অর্থাৎ এই দুইটা জিনিস আমাদেরকে পরিহার করতেই হবে। তাহলে আমরা শর্তটা পাই জিরো থেকে ওয়ান, এই শর্তটা পাই, অর্থাৎ ল এর মান এর মান অর্থাৎ a is greater than zero, zero থেকে বড় এবং এ not equal one, অর্থাৎ এর মান সবসময় কি হতে হবে, এর মান সবসময় কি হতে হবে, জিরো থেকে বড় হতে হবে এবং কখনো ওয়ান হতে পারবে না। তাই আমরা এই সত্যটাকে বা এই সত্যটার মধ্যে সঠিক জিনিসটা খুঁজে পাই, তাহলে আমাদের আনসার এটা। তো এগুলো আশা করি তোমরা একটু ভালো করে সূত্রগুলো দেখে নিলে তোমাদের জন্য সস্তা হবে, সেই জন্য ধারাবাহিকভাবে আমি কিন্তু এগুলো দিচ্ছি তোমাদেরকে। এখন এবার চার নাম্বার তথ্যের সমান সম্মানটা বুঝবো। এখানে বলছে লগ বেস এক্স ফোর সমান সমান টু হলে লগ এক্স বেস ফোর সমান সমান টু হলে, তো একটু এটার ব্যাখ্যাটা বুঝে নাও তোমরা। এটার ব্যাখ্যাটা হচ্ছে এরকম, আমরা জানি এখানে সমানের ওই পাশে যা থাকে সেটা সবসময় বেজের পাওয়ার হয়, তাই আমরা এভাবে লিখতে পারি বা এক্স সমান সমান ফোর। তো সমানের ওই পাশে আছে টু, সেটা এক্স এর উপর পাওয়ার হয়েছে। তো এখানে কি হবে, এক্সটা রেখে দিয়েছি, টুটা ওইদিকে পক্ষান্তর করলে ফোরের রুট হবে। কি হবে? ফোরের রুট হবে। তো এই রুটটা কিন্তু প্লাস মাইনাস, ধনাত্মক এবং ঋণাত্মক হবে, প্লাস এবং মাইনাস রুট ওভার ফোর এটা হবে। তো এটাকে যদি আমরা একটু ভেঙে লিখি তাহলে আমরা এভাবে লিখতে পারি X is equal to plus minus two, এভাবে লিখতে পারি। তো আমাদের ভালো করে সবসময় একটু মাথায় রাখবা, আমাদের যেহেতু এখানে বেজের মান রয়েছে, বেজের মান কখনো ঋণাত্মক হতে পারবে না, বেজের মান কখনো কি হতে পারবে না, ঋণাত্মক হতে পারবে না। তাই আমরা ধনাত্মক যেটা আছে সেটাই নিব, অর্থাৎ এক্স এর মান আমরা এখন নিব যে শুধুমাত্র এখানে এক্স এর মান কিন্তু এখন দুইটা পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে মাইনাস টু আর একটা হচ্ছে প্লাস টু, অর্থাৎ প্লাস দিতে হয় না, তো প্লাসটাই আমরা গ্রহণ করব। তো এখানে আমাদের এরকম প্লাস টু আছে কিনা আমরা দেখব। হ্যাঁ, দেখা যাচ্ছে যে এক্স এর মান প্লাস টু আছে, তাহলে এইটাই হচ্ছে আমাদের এই অঙ্কের আনসার। তো তারপরে কি বলা হয়েছে একটু দেখি। তারপরে আমাদের সত্যটা যদি একটু আমরা বুঝি তাহলে আমরা জানতে পারি এখানে পাঁচ নম্বর সত্য, একটি সংখ্যাকে একটি সংখ্যাকে ভালো করে দেখো, এখানে কিন্তু অনেক কিছু বোঝার রয়েছে। একটি সংখ্যাকে A into ten to the power N আকারে লেখার জন্য শর্ত কোনটি? হ্যাঁ, একটা সংখ্যাকে ten to the power A into ten to the power N আকারে লেখার জন্য কোন শর্তটা আমাদের জন্য এখানে প্রযোজ্য? তো আমরা জানি আমরা জানি এর মান এর মান সবসময় সার্থক অঙ্ক হতে হবে, অর্থাৎ এখানে পূর্বে যেটা আছে এটাকে আমরা একটা সংখ্যাকে এই সূত্রটাকে ভালো করে দেখো, এই সূত্রটাকে আমরা বৈজ্ঞানিক রূপ অথবা আদর্শ রূপ বলতে পারি, কারণ বৈজ্ঞানিক আকারে এবং আদর্শ রূপ আকারে এইভাবেই লেখা হয়। তো সব সময় বৈজ্ঞানিক রূপ বা আদর্শ রূপ আকারে লিখতে হলে এর মান অলওয়েজ সার্থক অঙ্ক হতে হবে। তো সার্থক অঙ্ক কোনগুলো? সার্থক অঙ্ক হচ্ছে ওয়ান থেকে বড় অথবা ওয়ানের সমান এবং নাইন থেকে ছোট অথবা নাইনের সমান। হ্যাঁ, অর্থাৎ আমরা এভাবে লিখতে পারি one is less than bar A এবং is less than bar nine, অর্থাৎ এই বারগুলো দ্বারা বোঝা যাচ্ছে ওয়ানের সমান এবং ওয়ান থেকে বড়, এবং এই বারটা দ্বারা বোঝা যাচ্ছে নাইনের সমান এবং নাইন থেকে ছোট। হুম, তো এই জিনিসটা আমাদের একটু বুঝতে হবে। তো এইরকম একটা আকার ইঙ্গিত এখানে পাচ্ছে কিনা আমরা একটু দেখি। হ্যাঁ, তখন সেটাকে মনে করতে পারবো সেটাই হচ্ছে আমাদের জন্য কি শর্ত আকারে লেখা যায়। তো এখন দেখো এটা কিন্তু আমরা এখানে পাচ্ছি কিনা, দেখা যাচ্ছে যে এই সত্যটার মধ্যে আমরা পাচ্ছি না। হ্যাঁ, এটার মধ্যে কি এটা আছে না? তো সেইটা যদি আমরা বুঝতে হয় আমরা কিভাবে জানতে হবে একটু ভালো করে দেখো। বৈজ্ঞানিক রূপ আকারে আমাদের লেখার প্রকাশ করতে বলছে। তো আকারে প্রকাশ এর জন্য শর্ত কোনটি? এখানে ওয়ান থেকে বড় বোঝাচ্ছে কিন্তু ওয়ানের সমান বোঝাচ্ছে না। হ্যাঁ, তার মানে এটাও একটু দেখো, টেন টেন থেকে ছোট বোঝাচ্ছে কিন্তু টেনের কি বোঝাচ্ছে, টেন থেকে ছোট বোঝাচ্ছে কিন্তু টেনের সমান বোঝাচ্ছে না। কিন্তু এখানে একটু দেখো এই সত্যটা কি বোঝাচ্ছে, এই সত্যটা বোঝা যাচ্ছে ওয়ান থেকে বড় এবং ওয়ানের সমান, তার মানে একটা সঠিক পেয়েছি আমরা। ভালো করে দেখো আমরা একটা সঠিক পেয়েছি। এর মান এর মান কার থেকে ওয়ানের সমান এবং ওয়ান থেকে বড় হবে, কিন্তু এটা টেনের কখনো সমান হবে না। এর নিচে কি কোনো বার আছে? না, অর্থাৎ এটি টেন হবে না, টেন থেকে ছোট, তার মানে নাইন হবে। তার মানে আমাদের জন্য এটাই সঠিক, আমাদের জন্য এটা সঠিক হবে। কিভাবে হবে? কারণ আমরা জানি এখানে যদি কোনো বার দেওয়া না থাকে মনে করব এটি কখনো এই সংখ্যাটার সমান হবে না। যদি এখানে বার থাকে তখন এটি অবশ্য অবশ্যই এই সংখ্যাটার সমান হবে। তো এখানে যেহেতু আমরা জানি নাইন পর্যন্তই সার্থক অঙ্ক, তাই টেনের ছোট হতে হবে। তো টেনের ছোট আছে নাইন, তার মানে নাইন পর্যন্ত আমাদের প্রকাশ পাচ্ছে এই সূত্রটার মধ্যে কিংবা এই সত্যটার মধ্যে আমরা প্রকাশ পাচ্ছি। আশা করি তোমরা খুব ভালো করে এই বৈজ্ঞানিক রূপ অথবা আদর্শ রূপের ব্যাখ্যাটা বুঝতে পেরেছ। তো আসি আমাদের তার পরের এমসিকিউটা। মনোযোগ সহকারে করলে তোমাদের কাছে জিনিসটা অনেক সহজ হবে। তো আসি আমাদের পরে ছয় নাম্বার এমসিকিউতে। তো ছয় নাম্বারে আমাদের কি বলা হয়েছে একটু ব্যাখ্যা সহকারে যদি আমরা বুঝি তাহলে আমাদের জন্য অনেক সহজ হবে। দেখো ছয় নম্বরে আমাদের দিয়েছে জিরো থেকে এর মান জিরো থেকে বড় এবং বি এর মানও জিরো থেকে বড় হবে, অথবা এর মান কখনো ওয়ান হবে না, বি এর মানও কখনো ওয়ান হবে না। হ্যাঁ, মানে A not equal one, B not equal one. এক নম্বর শর্তে বলা হয়েছে log A base B into log B base A সমান সমান ওয়ান। এখন এই সত্যটা কি আমাদের জন্য সঠিক কিনা সেটা আমরা বুঝবো। এখন যখন লেখার মাধ্যমে বুঝবো। দেখি এখানে আছে log a base b into গুণ log b base a সমান সমান ওয়ান। আমরা এটাকে লিখতে পারি log log a base b ভাগ ওয়ান। এটা আমরা পক্ষান্তর অর্থাৎ এটা যদি আমাদের এটার সাথে গুণাকার আছে পক্ষান্তর করলে এটা ভাগ হয়ে যাবে। তো কার সাথে ভাগ হয়ে যাচ্ছে? ওয়ানের সাথে ভাগ হয়ে যাচ্ছে। তখন যখন ভাগ হয়ে যাবে, এর সাথে যেহেতু গুণাকার আছে অথবা পক্ষান্তর করেছি, এটা ভাগ হয়ে গেছে। যে যাই হোক, এটা ভাগ আকার আমরা লিখলে এভাবে লিখতে পারি, চিহ্নের পরিবর্তন হবে, যেটাকে আমরা ইন্টারসেকশন বলে থাকি, অর্থাৎ ইন্টারনাল কানেকশনটা পরিবর্তন হবে, এটা উপরে চলে যাবে, উপরেরটা নিচে আসবে। লগ এ বেস বি, তো এটার সাথে এটা আমরা প্রমাণ পাচ্ছি, তাই এটা এবং এটা কাটা গেলে আর থাকে ওয়ান, তার মানে সত্যটা সঠিক, এই সত্যটা সঠিক পাচ্ছি, অর্থাৎ এই সত্যের সাথে এই সত্যটা কি পাচ্ছি? সঠিক পাচ্ছি। তাই আমাদের এটা হবে, এটা হবে। তো এই সত্যটা সঠিক কিনা একটু দেখি, এটার সাথে এই সত্যগুলো সঠিক আমরা একটু প্রমাণ করে দেখে চাচ্ছি, দেখতে চাচ্ছি। তো দুই নাম্বার, এটা হচ্ছে আমাদের জন্য এক নাম্বার। তো দুই নাম্বার সত্য আছে কি, log base a power m to the power r, এটা সবসময় পাওয়ার যদি কোনো কিছু থাকে সেটি আগে চলে আসে, তো আগে আসলে আমরা আর লিখতে পারি গুণন, এখানে আছে কি, অর্থাৎ এটার আগে চলে আসে, এখানে আসবে, হ্যাঁ, তো এখানে আসছে, তারপর গুণ লিখেছি, তারপর log a to the power a base m। তো এখানে একটা জিনিস ফলো করো তোমরা, এই পাওয়ারটা আগে আছে, এ পাওয়ার আছে তাই আগে বা প্রথমে চলে এসেছে, কিন্তু এখানে প্রথমে আগে থেকে আছে কি এম, তার মানে এটি কি সঠিক না? কেন সঠিক না? কারণ এখানে যদি পাওয়ারটা আগে আর আসে তাহলে এখানেও পাওয়ারটা আগে এম আসা উচিত, ইয়া আর আসা উচিত, কিন্তু এখানে আর না এসে এম চলে এসেছে, তাই আমরা এটা ভুল বলবো, কারণ এটি সত্যটা মিলছে না। তো এখন এবার পরবর্তী সত্যটা আমরা একটু দেখি। পরবর্তী সত্য হচ্ছে তিন নম্বর শর্ত। তিন নম্বর শর্তের মধ্যে বলা হয়েছে log base a Root three root A into root A, এই সত্যটার সাথে এটা মিলে কিনা সেটা আমরা একটু দেখি। লগ বেস এ, আমরা জানি কোনো কিছুর রুট অর্থাৎ রুটের উপর যদি থ্রি থাকে ওয়ান ডিভাইডেড বাই থ্রি লিখতে পারি, যদি রুট থাকে তখন শুধু হাফ লিখতে পারি, যেটা আগের মতো জানি, শুধু রুট থাকলে হাফ, যদি থ্রি রুট থাকে তখন ওয়ান ডিভাইডেড বাই থ্রি, যদি ফোর থাকে ওয়ান ডিভাইডেড বাই ফোর, যদি ফাইভ থাকতো ওয়ান ডিভাইডেড বাই ফাইভ। অর্থাৎ এই সত্যগুলো অনুসারে আমরা কিন্তু লিখতে পারি। তো এখন এখানে আমরা এ আছে, এখানে এখানে এ আছে, তার মানে এ এর উপরে আমরা লিখতে পারি থ্রি, এ এর উপরে লিখতে পারি হাফ সমান সমান লগ এ, এ বেস রয়েছে, এখানে বেস এ রয়েছে, তো দুইটা থেকে একটা কমন নিয়েছি এবং পাওয়ারটা তখন যোগ হয়, যোগ হয়েছে লগ এ বেস এ। এটাকে যদি আমরা লসাগু করি পাঁচ দুগুণে এ আর তিন দুগুণে তিন দুগুণে ছয় হয়, এটার লসাগু কত? তিন দুগুণে ছয়, এবং ছয়কে তিন দিয়ে ভাগ করলে দুই আসে, দুই একে দুই, প্লাস এই ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন আসে, তিন একে তিন। তো আমরা এখানে যোগ বিয়োগ করলে এখানে তিনে আর দুই যোগ করলে পাঁচ হয়। তো লগের নিয়ম অনুসারে কোনো পাওয়ার থাকলে সেটা প্রথমে আসে, আর আছে কি লগ বেস টু বেস। তো আমরা জানি বেস টু বেস যদি মিলে যায় তখন তার মান অবশ্য অবশ্যই আমরা ওয়ান বসাতে পারি। তাই এই এটার সাথে ওয়ান গুণ করা যে কথা না করা সেই কথা, অর্থাৎ আমাদের এই মানটা এটার সাথে প্রমাণ পেয়েছে, এটার সাথে প্রমাণ পেয়েছে, তাই আমরা এক এবং তিন সঠিক বলে প্রকাশ করতে পারি। তাই আমাদের জন্য এক নম্বর এবং তিন নম্বরটা সঠিক। তো এক ও তিন হচ্ছে আমাদের আনসার, এই ক নম্বরটা আমাদের আনসার। তো আসলে এখন সাত নম্বরে কি বলা হয়েছে? হুম সাত নম্বরে বলা হয়েছে আমাদের জিরো জিরো দশমিক জিরো জিরো থ্রি ফাইভ এর সাধারণ লগের পূর্ণক কত? তো সাধারণ লগের পূর্ণক যেহেতু বের করতে বলছে, তো এটাকে আগে আমরা বৈজ্ঞানিক রূপে প্রকাশ করে নিই, তখন বৈজ্ঞানিক বা আদর্শ রূপে প্রকাশ করব, তারপরে আমরা এর পূর্ণকটা বের করব, তখন আমাদের জন্য অনেক সহজ হবে। তো সাত নম্বর সাত নম্বরে আমাদেরকে দেওয়া আছে শূন্য দশমিক শূন্য শূন্য থ্রি ফাইভ। তো এটা যদি আমরা করতে যাই, ভালো করে একটু খেয়াল করলে তোমরা বুঝতে পারবে, এই দশমিকটা দশমিকটা সব সময় যদি ডান পাশে যায়, অর্থাৎ আমরা জানি দশমিকের পূর্বে দশমিকের পূর্বে বা আগে একটা মাত্র সার্থক অঙ্ক থাকতে হবে। দশমিকের পূর্বে বা আগে একটা মাত্র সার্থক অঙ্ক থাকতে হবে। কিসের জন্য? বৈজ্ঞানিক রূপ অথবা আদর্শ রূপে প্রকাশ করার জন্য। তো আমরা জানি সার্থক অঙ্ক কোনগুলো, ওয়ান থেকে নাইন পর্যন্ত যা আছে সবগুলোকে আমরা সার্থক অঙ্ক বলবো। যেমন one two three four five six seven eight nine, এগুলো সবগুলোকে আমরা বলবো কি সার্থক অঙ্ক। তো সার্থক অঙ্ক এখানে আমরা দেখতে পাচ্ছি যে থ্রি, তাহলে থ্রি দশমিক এখানে আছে কি ফাইভ। এখন এই দশমিকটা কয় ঘর ডান পাশে গিয়েছে আমরা একটু দেখি। এই দশমিকটা এক ঘর, দুই ঘর, তিন ঘর ডান পাশে গিয়েছে, তাই আমরা এভাবে লিখতে পারি এই সূত্রের টেন বৈজ্ঞানিক রূপে প্রকাশ করার জন্য এই টেনটা দেওয়া হয়। তো ডান পাশে তিন ঘর গিয়েছে তাই মাইনাস থ্রি দেব, ডান পাশে তিন ঘর গিয়েছে তাই মাইনাস থ্রি দেব। কিন্তু যদি এটা ডান পাশে না গিয়ে বাম পাশে আসতো তখন প্লাস থ্রি দিতাম, যদি বাম পাশে তিন ঘর আসতো প্লাস দিতাম, ডান পাশে গেলে মাইনাস থ্রি দিয়েছি। আশা করি বুঝতে পেরেছো এতটুকু পর্যন্ত। তো এটার পূর্ণক, তো এটার পূর্ণকটা আমরা কি লিখতে পারি? পূর্ণকটা আমরা লিখতে পারি যেমন এই জিনিসটা আছে মাইনাসের, তা আমরা এখানে মাইনাসের বসাতে পারি এবং এই মাইনাসের মানটা আমরা বৈজ্ঞানিক রূপে প্রকাশ করার জন্য আমরা এভাবে লিখতে পারি, অর্থাৎ সাধারণ লগের পূর্ণক হিসেবে প্রকাশ করার জন্য আমরা মাইনাসটাকে বার হিসেবে লিখতে পারি, মাইনাসটাকে বার হিসেবে লিখতে পারি। অতএব আমাদের আনসার হচ্ছে ঘ নাম্বার আনসার। আশা করি বুঝতে পেরেছ এই ব্যাখ্যাটা থেকে। হুম, তারপরে এবার আসি পরের প্রশ্নটা আমাদের কি বলা হয়েছে। বলা হয়েছে শূন্য দশমিক শূন্য টু টু ফাইভ সংখ্যাটি বিবেচনা করে নিচের আট থেকে দশ নম্বর প্রশ্নের উত্তর দাও। তো এই সংখ্যাটা বিবেচনা করে আমরা কিন্তু এগুলো উত্তর দেব। তো এখন এবার আমরা একটু দেখি এই সংখ্যাটা এই সংখ্যাটা এখানে কিভাবে আছে। আমরা দেখতে চাচ্ছি যে সংখ্যাটির n to the a to the power n, তো এন বৈজ্ঞানিক রূপে প্রকাশ করার জন্য a to the power n, n সবসময় এন সবসময় কিসের সদস্য হয়? পূর্ণকের সদস্য। তো পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যাকে আমরা কি দ্বারা প্রকাশ করতে পারি? আমরা লিখতে পারি এন এর মান এন বিলংস জেড, অর্থাৎ জেড দ্বারা পূর্ণ সংখ্যা বোঝায়, তাই আমরা পূর্ণ সংখ্যাকে অর্থাৎ সবসময় এন এর মান জেড এর উপাদানকে বোঝানো হয়ে থাকে। তো সেটি এভাবে কয়বার আছে এই এই রূপ আকারে, আমাদের এই রূপ আকারে সব জায়গায় এটারও পাওয়ার আছে টু, এটারও পাওয়ার আছে, এটারও পাওয়ার আছে, এটারও পাওয়ার আছে। তো সেটা দেখতেছি যে আমরা এক পাশ থেকে দেখে আসি, অর্থাৎ আমরা কি পাই। এটা যেহেতু পাওয়ার আকার আছে, এটা ক্যালকুলেশন করলে আমরা কিন্তু এটি পেয়ে যাব। তো দেখি আমরা ক্যালকুলেটর নিই, একটু ভালো করে দেখো। এই জিনিসটা আমরা ব্র্যাকেট দিয়ে তুলব, ব্র্যাকেট দশমিক one five bracket power two, অর্থাৎ আমরা এই জিনিসটা তোমাদের সামনে তুলেছি, সমান দিলে এটা আসে কিনা দেখি। হ্যাঁ, আমাদের এটা চলে এসেছে, তাই আমাদের জন্য এটাই আনসার হবে, আমাদের জন্য এটা আনসার। তো এটা এটাকে আমরা আনসার ধরতে পারি। তো আসি এখন আমাদের পরেরটা কি, এখানে বলছে সংখ্যাটির বৈজ্ঞানিক আকারে নিচের কোনটি, তার মানে এই সংখ্যাটাকে বৈজ্ঞানিক রূপ আকারে দেখাতে বলছে। তো আমরা দেখি নয় নম্বর অঙ্কে শূন্য দশমিক শূন্য দুই দুই পাঁচ, এটাকে যদি বৈজ্ঞানিক আকারে প্রকাশ করি তাহলে আমরা আগের মতো লিখতে পারি। আমরা জানি দশমিকের আগে একটা মাত্র সার্থক অঙ্ক থাকতে হবে। তো আমরা জানি সার্থক অঙ্ক কোনগুলো, এক থেকে নয় পর্যন্ত যা আছে এগুলোকে সার্থক অঙ্ক বলা হয়। তো এখানে টু আছে, তাহলে টু একটা সার্থক অঙ্ক, দশমিক দিয়েছি টু ফাইভ গুণন, এটাকে যদি আমরা বৈজ্ঞানিক রূপ প্রকাশ করতে হয় তার সূত্র অনুযায়ী টেন দিতে হয়, এবং এটি কয় ঘর গিয়েছে এদিকে, অর্থাৎ ডান পাশে যত ঘর যাবে তত ঘর তত ঘর পাওয়ার বসবে, এন এর মান বসবে এবং তার আগে মাইনাস বসবে ডান পাশে গেলে। হ্যাঁ, তো এখান থেকে আমাদের দশমিকটা এই সার্থক অঙ্কের এখানে এসেছে, তাই এক ঘর দুই ঘর গিয়েছে, তাই মাইনাস টু। তো এখন এইটা এই জিনিসটা কি এখানে আছে আমরা একটু দেখব। এই তো এখানে আছে, অর্থাৎ তোমরা এটা কিন্তু দেখলেই তোমরা কিন্তু চিনে ফেলতে পারতে। তারপর আমরা বোঝার সুবিধার্থে একটু ক্যালকুলেশনের মাধ্যমে বুঝিয়েছি, কারণ এই দশমিকের আগে সার্থক অঙ্ক নেই, তার মানে এটি হবে না। এই দশমিকের আগে কোনো সার্থক অঙ্ক নেই, তার মানে এটি হবে না। আর এখানে তো দশমিকই নেই, তার মানে এটি হবে না। তাহলে আনসার কোনটা? এটা।
এখন দশ নম্বর সংখ্যাটির সাধারণ লগের পূর্ণক দেখো। এই তো দেখো, এখান থেকে আমরা কিন্তু বের করে ফেলেছি, ভালো করে দেখো, এখান থেকে আমরা বের করে ফেলেছি। আমরা লিখতে পারি মাইনাস টু, তো এটাকে আমরা যদি পূর্ণক আকারে লিখি তখন মাইনাসটাকে টুর বার আকারে লিখব, এভাবে লিখব। এই তো এটাই আনসার, অর্থাৎ এটাই আমাদের আনসার। পূর্ণক আকারে লিখতে হলে আমাদের মাইনাসটাকে বার আকারে লিখলে সেটা হয়ে যাবে। তো আশা করি সম্পূর্ণ অঙ্কগুলো বা সম্পূর্ণ এমসিকিউগুলো বুঝতে পেরেছো। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা, আর লাইক দিবা, শেয়ার করবা। Thank you সবাইকে।